আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আমিও ভালো আছি। বরাবরের মতো চলে আসলাম আর একটি ছোট্টখাটো ভিডিও নিয়ে। সো মন খারাপের সময় তো আর কাউকে পাশে পাওয়া যায় না, তাই তখনই একা হয়ে নীরব হয়ে একা একা ভাবি, মানুষ খারাপ পরিস্থিতিতে খারাপ সময় দেখলে দূরে চলে যাওয়ার জন্য কেন চেষ্টা করে, সেটা আজও বুঝলাম না আমি। মানুষ কিসের আপনি যতই উপকার করেন, যতই তার ভালো চান না কেন, আপনার ভালো কেউ চাইবে না। আপনি যতই খারাপ পরিস্থিতিতে পড়বেন, ততই কাছের লোকজনের সাথে আপনার ভালো একটা ধারণা হবে যে তারা আপনার কতটুকু ভালো চায়, তারা আপনার বিপদে কতটুকু এগিয়ে আসবে। হুম হুম কেউ আপনার বিপদে এগিয়ে আসবে না। নিজের বিপদ নিজেকে কাটিয়ে উঠতে হয়, একমাত্র ওই আল্লাহর উপর বিশ্বাস রেখে তখনই কি জীবনের সামনের পথে এগিয়ে যেতে হয়। যতই কষ্ট আসুক ভাই, যতই কত কষ্ট, যতই বিপদ আপদ আসুক, কেউ পাশে থাকবে না, কেউ পাশে থাকবে না। যাই হোক, অনেকবার অনেকভাবে অনেকবার ভেঙে পড়েছি। হুম কোনো মানুষ তো পাশে এসে হাতে হাত রাখা তো দূরের কথা। কী অবস্থা, খারাপ সময় দেখলে ওই যে কাছের মানুষগুলো আরও দূরে যাওয়ার চেষ্টা করে। যদি তাদের কাছে গিয়ে আবার কিছু একটা চাই বা কিছু একটা তাদের থেকে দিতে হয়, সেটার জন্য দূরে থাকে। খোঁজখবর নেওয়া তো দূরের কথা। অল্প কিছু সংখ্যক লোক আছে কাছের লোকের মধ্যে, যারা হয়তো দু একবার যোগাযোগ রাখার চেষ্টা করে কী অবস্থা, কেমন আছে। তারা যে আবার এমন নয় যে তারা কি আপনার বিপদের সময় কাছে এসে কি আপনাকে হেল্প করে, আপনাকে সাহায্য করে উল্টায় ফেলবে, এমন না। অন্তত কাছে এসে তো একটু সাহস দেওয়ারও কথা যে ভেঙে পড়ছেন, কিছু করার নাই। কিন্তু মানুষজন তাই করে না। আপনি যখন ভেঙে পড়েছেন তখন আপনাকে আরও ভেঙে দেওয়ার জন্য চেষ্টা করবে। আপনি পড়ে গেছেন, আপনাকে আরও আরও ফেলে দেওয়ার জন্য চেষ্টা করবে। মানুষকে বিশ্বাস করা না যায় না ভাই। মানুষ বহুরূপে, যে আজকে যে ভালো কালকে সে পল্টে নিতে সময় নেয় না। যার জন্য আপনার এক সময় ভালো সম্পর্ক থাকবে, সে এক পর্যায়ে গিয়ে আপনার সাথে সম্পর্ক রাখার চেষ্টা করবেন। অনেক সময় অনেকভাবে অনেক পরিস্থিতির শিকার হয়েছে। সবচেয়ে কিছু কাছের লোকজনের কাছ থেকে এমনভাবে ধোঁকা খাইছি, তাদের ধোঁকা খাওয়ার পর আমি নিজে আরও ভেঙে পড়েছি। ভেঙে পড়েছি এই জন্য যে কাছের লোকজনও কি এমনভাবে কষ্ট দিতে জানে। আম একটা কথা ভাবি, শত্রু শত্রু অনেক ভালো কিছু কাছের লোকের থেকে। শত্রু আপনাকে অত সহজে আঘাত করবে না, আর শত্রুর দেওয়া আঘাতটা আপনি সহজে বলতে পারবেন। আর কাছের লোকের দেওয়া কষ্টটা আপনি অতি সহজে বলতে পারবেন না। ওই কষ্টটা আপনাকে এমনভাবে আঘাত করবে আপনি বলতেও পারবেন না। তাই ওই আপনজন থেকে দূরে থাকা ভালো। যে আপনজন আপনার বিপদে খারাপ সময় পাশে থাকার চেষ্টা করে না, বরং আপনাকে আরও ভেঙে ফেলে দেওয়ার চেষ্টা করে। তাই কিছু সম্পর্ক গড়ার আগে একটু ভেবেচিন্তে করা উচিত। কার সঙ্গে মিশতেছেন, দুই দিন চার দিন পাঁচ দিন মিশতেছেন, তার সম্পর্কে একটু ভালো ধারণা নিয়ে নেবেন। কারণ যাকে আপনি চিনতে পারবেন তাকে অতি সহজে চিনতে পারবেন।
যা যার সম্পর্কে আপনি চার পাঁচ দিন মিশবেন, দিন শেষে আপনি তাকে ভালো করে চিনতে পারবেন। তাই কারোর সাথে সম্পর্ক করবেন ঠিক আছে, কিন্তু এমনভাবে করবেন না যে সে আপনাকে আঘাত করে চলে যাওয়ার পথটা সে নিজেই তৈরি করে নিতে পারে। তাই মানুষকে সুযোগ দিবেন, কিন্তু অতি সুযোগ দিবেন না। সুযোগটা আগে নিজের উপর রাখবেন, যাতে সেই সুযোগ নেওয়ার পরেও আপনি ভেঙে না পড়েন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।